Comilla Zilla School একটা সবচেয়ে বড় হাব বলতে পারেন। এখানে এখানে অনেক অনেক ছেলেরা কাজ করতেছে। জিলা স্কুলের প্রত্যেকটা ব্যাচের ছেলেরা কাজ করতেছে এখানে। এই যে যত ছেলেদেরকে দেখতে পাচ্ছেন বেশিরভাগ জিলা স্কুলের স্টুডেন্ট, কুমিল্লা জিলা স্কুল। এবং এইসব জায়গাগুলোতে মানু মানুষজন আশ্রয় নিয়েছে এবং এইখান থেকে বিভিন্ন ট্রাকে, পিক আপে যেভাবে পারছে সাহায্য সহযোগিতা, ত্রাণ বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে চোদ্দ গ্রাম, মিয়ার বাজার এইসব এলাকায় যাচ্ছে ছেলেরা। এই কি কি অবস্থা? হ্যাঁ, ডাক দিস. যত পিক আপ এগুলা কোন দিকে যাইতেছে?
এগুলা বিভিন্ন জায়গায় যাইতেছে, নাঙ্গলকোটে যাবে, লাকসামে যাবে, বুড়িচং যাবে, তারপর হচ্ছে গিয়ে ওই দিক দিয়ে বানাসুয়া যাবে। আমাদের যেদিক থেকে বলা হচ্ছে ওই দিক থেকে। আর আমরা হচ্ছি কি বলে ওইটা স্থানীয় যারা, যেমন আমাদের আশিক আছে, ওর বাড়ি লাঙ্গলকোট, ওকে ওইখানে পাঠাইতেছে।
একটা হাব হিসেবে,
একজনের বাড়ি বুড়িচং, তাকে ওইখানে পাঠাইতেছে। মানে চিনতে যেন ভুল না হয় এরকম জায়গায়।
রাইট। আর এখানে যারা আশ্রয় নিচ্ছে টোটাল কতজন হইব?
এখন পর্যন্ত একশো বিশ, একশো বাইশ এরকম, একশো বিশ একশো বাইশ, হ্যাঁ এরকম।
একশো বিশ তিরিশ জন এরকম।
ম্যাক্সিমামে হচ্ছে এই ইয়া থেকে আসছে, বুড়িচং থেকে আসছে, মহিষমারা, ইসাপুর, খারাতাই, এই সব জায়গা থেকে আসছে।
বুড়িচংয়ের ওই পাশ থেকে। কুমিল্লা তো ম্যাক্সিমাম স্কুল যা আছে সব আশ্রয় কেন্দ্র হয়ে গেছে।
সব হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে জিলা স্কুলে, এটাই বলতে পারি সবচেয়ে বেশি, এবং সেন্ট্রাল এটা।
এই যে এখানে দেখতে পাচ্ছেন যাচ্ছে বৃষ্টি, উপরে বৃষ্টি, নিচে ছেলেরা কষ্ট করতেছে। এই যে খাবারগুলো যাচ্ছে। জিলা স্কুলের স্টুডেন্টরা আসলে সবখানেই থাকে, সব জায়গায় ছিল এবং কুমিল্লার সকল দুর্যোগে জিলা স্কুল থাকবে, ছিল। তবে আমাদের যেটা করতে হবে, যে যেখান থেকে পারছেন, যদি কুমিল্লার হন অবশ্যই জিলা স্কুলের মধ্যে চলে আসতে পারেন। অনেক ত্রাণ দরকার, অনেক ত্রাণ দরকার, এত প্রয়োজন আসলে এখানে না আসলে আপনি বুঝবেন না। যারা ঢাকায় আছেন অথবা কুমিল্লার বাইরে আছেন, যারা দেশ বিদেশে বাইরে আছেন, অবশ্যই আপনাদের ট্রাস্টেড যেখানে পারবেন সেখানে হচ্ছে সাহায্য সহযোগিতা পাঠান। আর